আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি যে যদি আপনি একজন মানুষ হিসেবে লাভ রিলেশনে আছেন, প্রেম সম্পর্কে আছেন, প্রেম করছেন, কিন্তু সেটা 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, 6 মাস হতে পারে বা অনেক বছরও হতে পারে, কিন্তু প্রেম কখন কার থেকে সরে যাবে, কখন কার জীবনে প্রেম আসবে কেউ জানে না। যে মানুষটা আপনাকে দীর্ঘদিন ধরে ভালোবাসে সেই মানুষটা কালকে যে ভালোবাসবেই এটার কোনো গ্যারান্টি কিন্তু আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। আপনি আপনার জীবনেও হয়তো এটা দেখেছেন কখনো, বা আপনার কোনো পরিচিত মানুষের জীবনে এটা দেখেছেন। তাহলে যে মানুষটা আজকে আপনাকে ভালোবাসছে, যে মানুষটা আপনাকে আজকে প্রেম সম্পর্কে খুব ভালোবাসে, সেই মানুষটা কালকেই যে ভালোবাসবে এমন কোনো গ্যারান্টি আপনার কাছে নেই। তাই আজকের ভিডিওটি পুরো দেখবেন একটাই কারণে, যদি আপনার প্রয়োজন হয় তবেই দেখবেন। আজকে আমরা এই ভিডিওয় মাত্র দুটো লক্ষণ আপনাদের বলবো, যে দুটো লক্ষণ আপনি পাবেন যদি সেই মানুষটা যাকে আপনি ভালোবাসেন সে আপনাকে আজ আর পছন্দ না করে, ভালো সে না বাসে। এরকম অনেক পয়েন্ট আমরা জানতে চাই, এরকম অনেক ঘটনা আমরা জানতে চাই। অনেকেই প্রশ্ন করেন যে সে আমাকে ভালোবাসে না, আমি কি করে জানবো, কি করে বুঝবো, তার কি কোনো আগাম সিমটম পাওয়া যায়? যেমন কোনো রোগ যখন আমাদের শরীরে বাসা বাঁধে, কোনো রোগ যখন আমাদের শরীরে হয় না, তার আগে আমরা একটা কিছু সিমটম পাই। দেখবেন আমাদের যদি হার্টের সমস্যা হয় তাহলে আমরা তার আগে কোনো বুকে ব্যথা পাবো বা বিভিন্ন রকম আরও শারীরিক সমস্যাগুলো হবে, আমরা বুঝতে পারবো, তখন ডাক্তারি চেক আপ করি বা তখন সেরকম ওষুধ খাই। এটাও কিন্তু এক ধরনের রোগ। যদি প্রেম রিলেশনে আপনি আছেন কিন্তু সেই মানুষটা আপনাকে ভালোবাসে না, ভালোবাসছে না, তার কিছু সিমটম আপনি পাবেন। আমরা আজকে তেমনই দুটো লক্ষণ মানে দুটো সিমটম আপনাদের দিচ্ছি। এই সিমটম দুটো যদি আপনি পেয়ে গেছেন তো সরে আসুন, সাইড হয়ে যান, কারণ এটা 100 বছরের প্রেম হলেও টিকবে না যদি দুটো সিমটম আপনি পেয়ে থাকেন। ভালো করে বুঝবেন ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, ভিডিওটা পুরো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমরা কিন্তু বলছি না যে একটা ঘটনা এক্ষুনি দেখলেন আর বুঝে নেবেন না না ও আমাকে ভালোবাসে না, এটা নয়। এটা বোঝার বিষয়, অনুভূতি দিয়ে আপনাকে বুঝতে হবে, ফিল করতে হবে, নিজেকে বুঝতে হবে যে এটা কি সত্যি আমার সাথে ঘটছে যেটা বললো এই ভিডিওতে। তাই একটু বোঝার চেষ্টা করুন। আজকের ভিডিও আমরা এটাই আলোচনা করছি, মাত্র দুটো লক্ষণ দেখে বুঝে যাবেন যে সেই মানুষটা কিন্তু আপনাকে আর ভালোবাসে না, এখান থেকে আপনাকে সরতে হবে। আমরা যখন কাউকে ভালোবাসি, আপনি নিজে দেখবেন যখন কাউকে আপনি ভালোবাসেন তখন তার প্রতি প্রেমে এতটাই মগ্ন থাকেন, সেই মানুষটা যে খারাপ, সেই মানুষটা যে খারাপ কিছু বলছে, এটা কিন্তু আপনি অনুভব করতে পারেন না। সে যদি আপনার সামনে দাঁড়িয়ে চারটে খারাপ কথা বলে, আপনি তবুও তার সেই খারাপ কথাটাকে খারাপভাবে নেবেন না, কারণ একটাই, আপনি তাকে ভালোবাসেন।
কিন্তু সে কি আপনাকে ভালোবাসে? তার কিছু সিমটম আছে, যেমন বোঝা যায় তেমন সে যে ভালোবাসে না তারও সিমটম আছে। যদি আপনারা চান কি লক্ষণ দেখে বুঝবেন যে সে ভালোবাসে, সেটা নিয়ে আবার একটা ভিডিও আসবে, কমেন্ট করবেন। আর আজকে আমরা আলোচনা করছি মাত্র দুটো সিমটম, বেশি সময় নেব না, একটু ধৈর্য ধরে দেখবেন। যদি প্রয়োজন মনে করেন ভিডিওটা, এই দুটো সিমটম বলে দেবে, বুঝিয়ে দেবে আপনাকে যে সেই মানুষটা আজ আর আপনাকে ভালোবাসে না, সে আপনাকে চায় না। অবশ্যই আপনাকে তার জন্য ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে। এক নম্বর লক্ষণ যেটা আপনি পাবেন সেটা হচ্ছে যোগাযোগের মধ্যে একটা অভাব তৈরি হবে। ধরুন আপনি প্রেম করছেন, সেখানে প্রত্যেক দিন আপনার সাথে দেখা সাক্ষাৎ হয়, কথা হয়, হয়তো প্রত্যেক দিন একবার করে আপনার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, গল্প হচ্ছে। যখন সে আপনাকে এড়িয়ে যেতে চাইবে, মানে যখন দেখবেন এই যোগাযোগের জায়গায় যে সময় ব্যয় সে আর করছে না, আপনাকে দিচ্ছে না, যেটা প্রত্যেক দিন হতো সেটা হয়তো সপ্তাহে একদিন হয়, তাও দেখছেন এড়িয়ে যাচ্ছে। ধরুন আপনার সাথে যোগাযোগ হয় ফোনের মাধ্যমে, কিন্তু সে যদি দিনে দুবার ফোন হতো, হয়তো 3 দিনে একবার ফোন হচ্ছে। দেখবেন যে এটা যে ধরুন প্রত্যেক দিন যে দেখা সাক্ষাৎ হতো, আপনি বলছেন, সে বলছে আমার টাইম নেই। এগুলো কিন্তু সিমটম। দেখবেন এগুলোর মধ্যে একটা কোনো কিছু ঘটনা ঘটছে, সে আপনাকে চাইছে না, বুঝিয়ে দিচ্ছে। আপনি হয়তো বুঝতে পারছেন না, কারণ আপনি তাকে ভালোবাসেন। আপনাকে বুঝতে হবে যে সে আপনাকে চাইছে না। এটা একদিনের ঘটনা নয়। এটা যদি একদিন হয় ছেড়ে দিন, দুদিন হয় ছেড়ে দিন, 3 দিন হয় ছেড়ে দিন। যদি এটা কন্টিনিউ হয়, যদি এটা 5 দিন হয়, 10 দিন হয়, পর পর হতেই থাকে, তাহলে কি ছাড়া যাবে? প্রশ্নটা আপনি করে দেখুন নিজেকে, ছাড়তে পারবেন না। যদি ছেড়ে দেন কালকে সমস্যা আপনার, ছেড়ে দেওয়া যাবে না। যদি এটা কন্টিনিউ হতে থাকে, প্রত্যেকটা ক্ষেত্রে হতে থাকে, 10 দিন পর পরই হতে থাকে একই ঘটনা, তার সময় নেই। আপনি বলছেন আসার জন্য ওই জায়গায় এসো, সে বলছে আমার আজকে টাইম নেই, কালকে যাব। কালকে বলছেন কালকে আজকে আটকে গেছি, পরশু যাব। এই যে এড়িয়ে যাওয়াটা, এটা কিন্তু ঘটবে যদি সে আপনাকে ভালো না বাসে। কি বোঝাতে পারলাম? বুঝতে হবে আপনাকে এটা কি আপনার সঙ্গে ঘটছে। যদি ঘটে জাস্ট কেটে দিয়ে বেরিয়ে আসুন, সাইড হয়ে যান। 2 নম্বর লক্ষণ দেখবেন, যদি সেই মানুষটা আপনাকে আগের মতন করে আর ভালো না বাসে, তাহলে মতের অমিল তৈরি হবে। বুঝতে পারলেন না তো? মতের অমিল তৈরি হবে।
দুজনের মধ্যে যখন মতের মিল থাকে তখন সম্পর্কটা সুন্দর থাকে। যখন সম্পর্কটা ঠিকঠাক নেই, যখন সেই মানুষটা আপনাকে চাইছে না, তখন আপনি যেটাই বলবেন সেই কথাটার ব্যাখ্যা উল্টো করে হবে, মানে বিপরীত এমন কথা হবে যেটা আপনি সহ্য করতে পারবেন না, যেটা আপনি মেনে নিতে পারবেন না, এমন কিছু চাহিদা হবে যেটা আপনি কখনোই মানতে পারবেন না, আপনার পক্ষে মানা সম্ভব নয়। মিলিয়ে নেবেন, এটা ঘটবে। এই জায়গায় আরও একটা পয়েন্ট বলি, আপনাদের বোঝার স্বার্থে বলছি। ধরুন আপনি দার্জিলিং যেতে চান, সেই মানুষটাকে বললেন, আগে আপনি যেখানে যেতে চাইবেন, যেটাই করবেন, সেই মানুষটা সেটাই চাইতো। এখন আপনি বলছেন দার্জিলিং যাব, সেই মানুষটা বলবে না, সে যাবে না, সেটা তার পছন্দ নয়। এখন আপনি সাপোজ জানেন যে সে সিকিম পছন্দ করে, আপনার কোনো সমস্যা নেই, কারণ আপনি তাকে ভালোবাসেন, সে যেটা চাইবে আপনি সেটাই চাইবেন, এটাই তো হওয়া উচিত। আপনিও বললেন যে সিকিম যাব, সেই মানুষটা তখন বলবে না, এখন আমি সিকিম যাব না। এইরকমভাবে যখন বারবার যাচাই করতে থাকবেন, বারবার দেখবেন এই বিপরীত প্রক্রিয়ায় ঘটবে। সে চাইবে না সেটা করতে, যেটা আপনি বলবেন সেটারই বিপরীত ব্যাখ্যা হবে, যেটা আপনি বলছেন সেটাই বলছে না, এটা আমি করবো না। এই যে বারবার, একবার দুবারে কিন্তু দেখলে হবে না, এটা যদি দেখেন বারবার হচ্ছে, একবার দুবার তিনবার চারবার পাঁচবার ছবার, যতবার যেখানেই বলছেন সে যেটা চাইতো আগে পছন্দ করতো, এখন বলছেন সে সেটা এখন আর পছন্দ করছে না, বলছে আমি এখন চাই না ওটা। এই যে মতের অমিল প্রত্যেকটা ক্ষেত্রে বারংবার দেখছেন, বুঝে নিন যে সে আপনাকে ভালোবাসে না, সে আপনাকে চায় না, কিন্তু স্পষ্টভাবে বলতে পারছে না। অনেকেই আছেন স্পষ্ট করে বলতে পারেন না, ভাবে বুঝিয়ে দেন। তাহলে বুঝতে পারলেন এই ভিডিওতে ভাব বুঝতে হবে মানুষের, কিছু ভাব বুঝিয়ে দেয় যে তুমি আর এখানে এসো না, তাহলে এই ভাব বুঝিয়ে দিচ্ছে সে আপনাকে ভালোবাসে না। এগুলো হচ্ছে সিমটম। যদি এই সিমটমগুলো আপনার জীবনে আপনি পেয়ে গেছেন, তাহলে বুঝে নিন যে একটা রোগে ধরেছে, সেই রোগ থেকে মুক্তি হয়তো এ জীবনে হবে না, তাহলে এ জীবন থেকে তাকে সরাতে হবে বা সে চলে যাবে। আপনাকেও আপনার পথ বেছে নিয়ে সাইড হতে হবে। আজকের টপিকে, আজকের ভিডিওয় আমরা আলোচনা করেছি মাত্র দুটো লক্ষণ, যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে সেই মানুষটা এখন আর আপনাকে ভালোবাসে না। এটা প্রেম জীবনের ক্ষেত্রে অত্যন্ত প্রযোজ্য। বৈবাহিক জীবনের ক্ষেত্রে যদি এরকম নিয়ে কোনো ভিডিও চান, অবশ্যই আমাদের কমেন্ট করুন, কমেন্ট বক্স খোলা আছে। আর এই রিলেটেড ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেই কমেন্টের মতো অবশ্যই ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব।
তো আজকের এই টপিকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে বোঝাতে একদম ভুল করবেন না। পারলে লাইক করুন, যারা এখনও দেখেছেন লাইক করেননি তাদের বলছি একটা জাস্ট লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, কারণ আপনাদের প্রয়োজন আছে, এগুলো জানার প্রয়োজন আছে। এরকম অনেক ভিডিও আসবে খুব তাড়াতাড়ি আরও, তাই সঙ্গে থাকুন আর আপনারা এগিয়ে নিয়ে যান চ্যানেলটিকে, অনেক দূরে এগোবে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও।